কূটনীতির আড়ালে যখন বড় বড় শক্তিগুলো নিজেদের প্রভাব বিস্তারের ছক কষতে ব্যস্ত, ঠিক তখনই কিছু নীরবের পদক্ষেপ বদলে দিতে পারে পুরো অঞ্চলের সামরিক সমীকরণ। সম্প্রতি ঠিক তেমনই এক সফরে চীন ভ্রমণ শেষে দেশে ফিরেছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তবে এই সফরটি ছিল গতানুগতিক কোনো সফরের চেয়ে অনেক বেশি কিছু। এর প্রতিটি মুহূর্ত, প্রতিটি বৈঠক জন্ম দিয়েছে নতুন আলোচনার। আর সেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে চীনের বিখ্যাত ঘাতক ড্রোন CH-4। তাহলে কি এই ভয়ঙ্কর ড্রোন কিনতেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সশরীরে হাজির হয়েছিলেন এর কারখানায়? আর সেনাপ্রধানের এই চীন সফরের গভীরেই বা কি লুকিয়ে আছে? ঘটনার গভীরে প্রবেশ করলে জানা যায়, সেনাপ্রধানের এই সফরের একটি বড় অংশ জুড়ে ছিল চীনের শীর্ষস্থানীয় প্রতিরক্ষা শিল্প ও প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর সাথে একের পর এক বৈঠক। আর এই সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন তিনি দেখা করেন চীনের মহাকাশ ও প্রতিরক্ষা শিল্পের প্রধান প্রতিষ্ঠান চায়না এরোস্পেস লং মার্চ ইন্টারন্যাশনালের সাথে। আর এটি সেই একই কোম্পানি যেটি চীনের সবচেয়ে আলোচিত এবং বহুল ব্যবহৃত CH-4 medium altitude long endurance বা মেইল ড্রোন তৈরি করে। বোঝার সুবিধার্থে একটি উদাহরণ দেওয়া যাক। আপনারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্রের কিংবদন্তি তুল্য RQ-1 predator ড্রোনের কথা শুনেছেন, যেটি আফগানিস্তান থেকে শুরু করে ইরাকের যুদ্ধক্ষেত্রে আকাশ থেকে এক মূর্তিমান আতঙ্ক হিসেবে আবির্ভূত হয়েছিল। চীনের এই CH-4 ড্রোনকে প্রায়শই সেই প্রিডেটরের যমজ ভাই হিসেবে আখ্যা দেওয়া হয়। চীন অত্যন্ত দক্ষতার সাথে মার্কিন প্রিডেটরের ধারণাটিকে গ্রহণ করে তাতে নিজেদের প্রযুক্তি, উদ্ভাবন এবং কৌশলগত পরিবর্তনের এক অবিশ্বাস্য মিশ্রণ ঘটিয়েছে। আর ফলাফল এমন এক ড্রোন হয়েছে যা শুধু চীনের নিজস্ব বাহিনীর জন্যই নয়, আন্তর্জাতিক বাজারেও এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়েছে। বর্তমানে বিশ্বের বহু দেশ, বিশেষ করে মধ্যপ্রাচ্যে সৌদি আরব, ইরাক, সংযুক্ত আরব আমিরাত এবং আফ্রিকার নাইজেরিয়া, মিশর সহ বিভিন্ন রাষ্ট্র তাদের সামরিক বহরে এই চীনা ড্রোনকে সগর্বে অন্তর্ভুক্ত করেছে। এর পেছনের কারণটা কিন্তু অত্যন্ত পরিষ্কার এবং বাস্তবসম্মত। পশ্চিমা দেশগুলো তৈরি ড্রোনের তুলনায় এটি দামে অনেক বেশি সাশ্রয়ী, পারফরমেন্সেও নির্ভরযোগ্য এবং সবচেয়ে বড় বিষয় হলো এটি কেনাবেচার ক্ষেত্রে চীনের পক্ষ থেকে কোনো জটিল রাজনৈতিক শর্ত বা বিধিনিষেধ আরোপ করা হয় না। অর্থাৎ এটি সংগ্রহ করা তুলনামূলকভাবে অনেক সহজ। আর ঠিক এই কারণেই বাংলাদেশ সেনাবাহিনীর জন্যও CH-4 একটি অত্যন্ত আকর্ষণীয় এবং চমৎকার অপশন হয়ে উঠতে পারে।
আর তার কারণ, আমাদের দেশের দুর্গম সীমান্ত সার্বক্ষণিক পর্যবেক্ষণ, প্রাকৃতিক দুর্যোগের সময় নিখোঁজদের সন্ধান বা ত্রাণ পৌঁছানোর পথ নির্ধারণ, দেশের অভ্যন্তরে সন্ত্রাস দমন অভিযান কিংবা যুদ্ধকালীন পরিস্থিতিতে শত্রুর সঠিক অবস্থান চিহ্নিত করার মতো ঝুঁকিপূর্ণ কাজগুলো এই ড্রোনের মাধ্যমে অত্যন্ত সহজ ও নিরাপদ হয়ে যাবে। অর্থাৎ এমন এক জোড়া সতর্ক চোখ যা আকাশ থেকে পুরো এলাকাকে হাতের মুঠোয় নিয়ে আসে। এই ড্রোনটি কিন্তু শুধু গোয়েন্দা নজরদারির জন্যই সীমাবদ্ধ নয়, এটি একটি পূর্ণাঙ্গ অ্যাটাক ড্রোন। এর ডানার নিচে রয়েছে লেজার গাইডেড বোমা এবং ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল বহন করার আশ্চর্য ক্ষমতা। একটানা প্রায় 14 ঘন্টা আকাশে উড়ে এটি শত্রুপক্ষের অনেক গভীরে প্রবেশ করে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে নিরাপদে ঘাঁটিতে ফিরে আসতে পারে। সুতরাং সেনাপ্রধানের ড্রোন নির্মাতাদের সাথে এই বৈঠক যে নিছকই এক সৌজন্য সাক্ষাৎ ছিল না, তা সহজেই অনুমেয়। তবে সেনাপ্রধানের অনুসন্ধানী দৃষ্টি কেবল এই ড্রোনে সীমাবদ্ধ ছিল না, তার চোখ ছিল আধুনিক যুদ্ধক্ষেত্রের আরেক নীরব নায়কের দিকেও। চীন সফরকালে জেনারেল ওয়াকারুজ্জামান দেশটির দুটি ভিন্ন কোম্পানি তৈরি অত্যাধুনিক ওয়েপন লোকেটিং রাডার খুব কাছ থেকে পর্যবেক্ষণ করেছেন। এই রাডারগুলো হলো সেই প্রযুক্তি যা পেছন থেকে একটি যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ধরুন, যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষ আপনার দেশের উপর বৃষ্টির মতো গোলাবর্ষণ করে চলেছে, কিন্তু কোথা থেকে এই হামলা আসছে তা বোঝার আগেই ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটে যাচ্ছে। পাল্টা আক্রমণটা ঠিক কোথায় করবেন? শত্রুর আর্টিলারি বা রকেট লঞ্চারগুলো ঠিক কোন ঝোপের আড়ালে লুকিয়ে আছে? ঠিক এখানেই গেম চেঞ্জারের ভূমিকায় অবতীর্ণ হয় ওয়েপন লোকেটিং রাডার। এই রাডারগুলোর মূল কাজ হল শত্রুপক্ষে ছোড়া আর্টিলারি শেল, রকেট বা মর্টারের গতিপথকে বাতাসে থাকাকালীন অবস্থায় বিশ্লেষণ করে মুহূর্তের মধ্যে তার উৎসমুখ বা ফায়ারিং পয়েন্টটি পিনপয়েন্ট করে ফেলা। ফলে আমাদের সেনারা শত্রুর সঠিক অবস্থানে নির্ভুলভাবে পাল্টা আঘাত বা কাউন্টারি ব্যাটারি অ্যাটাক পরিচালনা করার সুযোগ পায়। সেনাপ্রধান যে দুটি রাডার পরিদর্শন করেছেন তার একটি হল চীনের রাষ্ট্রনিয়ন্ত্রিত China Electronic Technology Group Corporation বা CETC তৈরি SLC-2E model, আর অন্যটি হল দেশটির বেসরকারি কিন্তু অত্যন্ত প্রভাবশালী কোম্পানি নরিনকোর তৈরি RA-3 model. মজার বিষয় হল, বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে অল্প কিছু সংখ্যক SLC-2 radar ইতোমধ্যেই ব্যবহৃত হচ্ছে, কিন্তু বাস্তবতা হল দেশের সার্বিক প্রতিরক্ষার প্রয়োজনে এই সংখ্যা একেবারেই অপ্রতুল। তাই সেনাপ্রধানের এই ব্যক্তিগত পরিদর্শন স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষার এই গুরুত্বপূর্ণ অংশটিকে আরও শক্তিশালী করতে খুব দ্রুতই বড় কোনো পদক্ষেপ নিতে চলেছে।
তবে বাংলাদেশের এই সামরিক আধুনিকায়নের চেষ্টার পাশাপাশি বিশ্ব দেখছে আরেক বিস্ময়কর উত্থান। বিগত কয়েক বছরে ড্রোন প্রযুক্তি দুনিয়ায় তুরস্ক রীতিমতো এক বিপ্লব ঘটিয়ে ফেলেছে। তাদের তৈরি করা বাইরাক্তার TB2 drone আজ সারা বিশ্বে এক কিংবদন্তি। আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ থেকে শুরু করে ইউক্রেনের রণক্ষেত্রে এই তুর্কি ড্রোন নিজের কার্যকারিতা এমনভাবে প্রমাণ করেছে যা বড় বড় সামরিক শক্তিধর দেশগুলোকেও অবাক করে দিয়েছে। ফলে বাংলাদেশের সামনে এখন দুটি অসাধারণ বিকল্প পথ খোলা। একদিকে রয়েছে চীনের পরীক্ষিত, সাশ্রয়ী এবং নির্ভরযোগ্য ch4 drone, অন্যদিকে রয়েছে তুরস্কের বিশ্বজুড়ে সমাদৃত এবং বাস্তব যুদ্ধক্ষেত্রে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা বাইরাক্তার। বাংলাদেশ কি চীনের সাথে দীর্ঘদিনের প্রতিরক্ষা সহযোগিতার সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাবে, নাকি নতুন উদীয়মান শক্তি তুরস্কের দিকে ঝুঁকবে? সেনাপ্রধানের এই চীন সফরটাই শুধুমাত্র কিছু অস্ত্র কেনার প্রক্রিয়া নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা নীতির এক গভীর প্রতিফলন। এটি ফোর্সেস গোল 2030-এর আওতায় সশস্ত্র বাহিনীকে আধুনিক ও যুগোপযোগী করার যে বিশাল পরিকল্পনা, তারই একটি গুরুত্বপূর্ণ অংশ। এই সফরের মাধ্যমে বাংলাদেশ তার বন্ধু রাষ্ট্রগুলোকে যেমন বার্তা দিচ্ছে, তেমনি প্রতিবেশীদের কাছেও নিজেদের সক্ষমতার জানান দিচ্ছে। চূড়ান্ত সিদ্ধান্ত কি হবে তা এখনই বলা যাচ্ছে না, তবে নিশ্চিতভাবে বলাই যায় জেনারেল ওয়াকারুজ্জামানের এই সফর বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। দেশের আকাশকে সুরক্ষিত রাখতে, মাটিকে নিরাপদ রাখতে এবং ভবিষ্যতে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে বাংলাদেশ যে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে, এই সফর তারই এক জ্বলন্ত প্রমাণ।